নমস্কার বন্ধুরা, কাল ছিল আমার মেয়ের জন্মদিন, আর তাই ওর জন্মদিন স্পেশাল একটা দারুণ চিকেনের রেসিপি আমি বানিয়েছি। তার নাম হলো গ্রিন চিকেন বা হরিয়ালি চিকেন বা চিকেন বেগমতি। আর এটা একটু অন্য ধরনের করে আমি বানানোর চেষ্টা করেছি, তাহলে ঝটপট দেরি না করে রেসিপিটা একবার ফুল চেক আউট করে নিন। আর এটা নান, রুটি, পরোটা এবং পোলাও যে কোনো কিছুর সঙ্গে খেতে খুবই দুর্দান্ত লাগে। আর এই রেসিপিটা দেখলে আমি আশা করি যে আপনাদের আর কোনো রেসিপি দেখার প্রয়োজন হবে না। তাহলে এটা বানানোর জন্য আমি পাঁচশো গ্রাম মতো চিকেন নিয়ে নিয়েছি। আর চিকেনটাকে আমি আগের দিন রাতে হাফ কাপ মতো দই আর দু তিন চামচ মতো লেবুর রস দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম সফট হওয়ার জন্য। আর এখন একটা ইলেকট্রিক চপারে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি, ওগুলোকে আমি ভালো করে চপ করে নেব। খুবই সুস্বাদু হয়, এইভাবে একবার ট্রাই করে দেখবেন, আশা করব আমি আপনাদের খুবই ভালো লাগবে। ব্যাস, পেঁয়াজগুলো আমার চপ করা হয়ে গেছে। এখন আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ে আমি তিন চামচ মতো মাস্টার্ড অয়েল দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আমি রান্নাটা পুরো সর্ষের তেলেই করছি। এখন কুচনো পেঁয়াজগুলো তাতে দিয়ে দেবো, দিয়ে পেঁয়াজগুলো একটু গোল্ডেন কালার হওয়া অবধি একটু ভেজে নেব। আর পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে তাতে আমি দিচ্ছি দু চামচ মতো আদা রসুন বাটা বা জিঞ্জার গার্লিক পেস্ট। এটাকেও দিয়ে ভালো করে একটু ভেজে নেব যেন আদা আর রসুনের কাঁচা গন্ধটা বেরিয়ে যায়। বাস দু মিনিট মোটামুটি নাড়াচাড়া করলেই চলবে। অন্যদিকে একটা বাটিতে আমি আট দশটা কাজু নিয়ে নিয়েছি, আর এটাকে আমি একটু জলে ভিজিয়ে রেখে দেবো। আর এইদিকে আমার পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গেছে। এখন আমি তাতে ম্যারিনেট করা চিকেনগুলো দিয়ে দেবো, একটু মিশিয়ে তারপর কিছু ড্রাই মশলা দিয়ে দেবো। সামান্য কিছু মশলা যায় এই রান্নাটায়, বেশি মশলা লাগে না। এতে দিচ্ছি হাফ চামচ মতো নুন বা সল্ট, আর দিচ্ছি এক চামচ মতো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর দেবো হাফ চামচ মতো ব্ল্যাক পেপার পাউডার বা গোলমরিচ গুঁড়ো। দিয়ে ভালো করে মিক্স করে নেব এবং মশলাটাকে সঙ্গে চিকেনটাকেও ঢেকে পাঁচ দশ মিনিট একটু কুক করে নেব। আর অন্যদিকে এখন আমার কাজুটা একটা মিক্সি জারে নিয়ে একটু জল দিয়ে আমি এটাকে একটা পেস্ট বানিয়ে নেব। আর আমার রেসিপিগুলো যদি ভালো লাগে বন্ধুরা, please don't forget to like, share and subscribe the channel. তাহলে আমিও মোটিভেশন পাই নিউ নিউ রেসিপি শেয়ার করার। আমি একটা গ্রিন পেস্ট বানাবো, আর তার জন্য আমি নিয়েছি একটা ক্যাপসিকাম নিয়ে নিয়েছি, আর কিছুটা পরিমাণ ধনে পাতা, আর দিয়েছি একটা কাঁচা লঙ্কা। আর এখন দেখুন চিকেনটা একটু চেক করে নিয়েছি, যেহেতু দই আর লেবু দিয়ে ম্যারিনেট করা ছিল, দেখুন ভালো জল উঠছে চিকেনটা।
একটু নাড়াচাড়া করিয়ে দিচ্ছি আমি, যেন নিচে দিয়ে লেগে না যায়। ব্যাস আরও কিছুক্ষণ পাঁচ সাত মিনিট জলটা সোক হওয়া অবধি আমি এটাকে কুক করে নিচ্ছি। দেখুন তেল ছেড়ে দিয়েছে মোটামুটি। এখন আমরা যে কাজুর পেস্টটা রেখেছিলাম ওটা তাতে দিয়ে দেবো। আর আমি একটু প্রেস করে দেখিয়ে নিচ্ছি কতটা কুক হচ্ছে। বাস এটাকে দিয়ে একদম লো মিডিয়াম ফ্লেমে ধীরে ধীরে কাজুটাকে চিকেনের মশলার সঙ্গে ভালো করে কষাতে হবে। একদম ফ্লেমটা কম করে দেবেন আর ঢেকে অল্প অল্প করে কিছুক্ষণ পরে নাড়াচাড়া দিয়ে এটাকে কুক করতে হবে। বাস এখন মোটামুটি কুক হয়ে গেছে। এখন দেখুন আমার গ্রিন কালারের পেস্টটা একদম রেডি হয়ে গেছে। কালারটা দেখুন কি সুন্দর হয়েছে। এখন আমি চিকেনের মধ্যে সেই পেস্টটা দিয়ে দিচ্ছি। দিয়ে এখন চিকেনটার সঙ্গে ভালো করে একটু মিশিয়ে দেব। মিশিয়ে পাঁচ দশ মিনিট মতো এটাকে একটু কুক করব। আর এই গ্রিন কালারটা দিয়ে না চিকেনটাকে বেশিক্ষণ কুক করা যাবে না, বেশি কুক করলে ধীরে ধীরে কালারটা ফেড হয়ে যাবে। তাহলে আবার চেষ্টা করবেন চিকেনটা মোটামুটি কাজু আর মশলা দিয়ে কুক হয়ে যাওয়ার এইট্টি পার্সেন্ট কুক হয়ে যাওয়ার পরে এই গ্রিন মশলার পেস্টটা তাতে অ্যাড করবেন। বাস এখন কিছুটা জল দিয়ে দিচ্ছি, আপনারা যতটা পরিমাণ ঝোল ইউজ করতে চান সেই অনুযায়ী দিয়ে চিকেনটাকে আমি একটু কুক করে নেব পাঁচ সাত মিনিট ঢেকে। আর এই স্টেজে বলে রাখি, আপনারা চাইলে গরম মশলাও তাতে অ্যাড করতে পারেন। আমি সামান্য পরিমাণ গরম মশলা এটাতে দিয়েছি, না দিলেও চলে, যেহেতু এটাতে ধনে পাতা আর ক্যাপসিকাম আছে, ওইটার একটা আলাদা অসাধারণ টেস্ট আছে তাতে। তাহলে আমার চিকেন একদম ready. Eat healthy, stay healthy, take care, bye bye.